চোদ্দই অগাস্ট দু হাজার তেইশ সালে পরিকল্পিতভাবে আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহকে কাশিমপুর কারাগার থেকে নাটকীয়ভাবে ষড়যন্ত্র করে সুস্থ মানুষকে হসপিটালাইজ করে তাকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। এক বছর লাগে নাই, এক বছর লাগছে। আলেমদের রক্ত বড় বিষাক্ত, আলেমদের রক্ত নিয়ে হোলি খেলবা না। আলেমদের সম্মান দিয়েছেন কে? আসতে বলবেন না কে? সূরাতুল ফাতির খুলে দেখো তোমরা, ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা। বান্দার মধ্যে একমাত্র উলামারাই আল্লাহকে সবচাইতে বেশি ভয় করে। তবে হ্যাঁ, যারা আলেম হবে তাদের বিপদ কম হবে না বেশি হবে? আসতে বলেন, কম হবে না বেশি হবে? এই পৃথিবীতে সবচেয়ে বেশি বিপদগ্রস্ত ছিলেন কারা? নবী। এক নম্বর কারা? সবচেয়ে দামি মানুষ কারা? আর সবচেয়ে বিপদগ্রস্ত কারা? আশাদ্দুন নাস বালাউল আনবিয়া সুম্মাল আমসাল ফালা। বালা মুসিবত তাকেই স্পর্শ করে বেশি যার ঈমান যত মজবুত বেশি। যার ঈমান যত মজবুত তার বালা মুসিবত তত বেশি। তেরোটি বছর কোনো অপরাধ নেই, কোনো দোষ নেই, জেল খাটলে। জেলখানায় শুধু রাখা হয় নাই, সেলে রাখা হয়েছে, নির্যাতন করা হয়েছে। বাংলাদেশের ইতিহাসে রেকর্ড সংখ্যক পরিমাণ সময় ছাপ্পান্ন দিন একটানা তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। হিন্দু অফিসার কর্তৃক থাপ্পড় মেরে তাকে চেয়ার থেকে ফেলে দেওয়া হয়েছে। এই কথাগুলো তার সন্তানদের কাছ থেকে আমার নিজ কানে শোনা। ধরে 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 না, ধরলে আল্লাহ, ধরলে আল্লাহ ছাড়েন। আলেমদের বিরুদ্ধে মামলা দিয়েছে ধর্ষণের, ঠিক কিনা? আলেমদের বিরুদ্ধে ধর্ষণের মামলা হয়েছে এই বাংলাদেশের কোর্টগুলো। যারা মামলা দিয়েছে তারা আজকে কোথায়? কোথায় তোমরা? একটা মন্ত্রীর বিরুদ্ধে মামলা দেয় হলো ভ্যানিটি ব্যাগ চুরি, গরু চুরির মামলা দেয়। শয়তানকে আমি মিথ্যা কথা বলি, কিন্তু এত মিথ্যা কথা আমিও পারি না।
একজন আলেমের বিরুদ্ধে সাক্ষী দিয়েছে, ঘটনা একাত্তর, আর সাক্ষীর জন্ম হলো পঁচাত্তর। রুহের জগৎ থেকে সে দেখছে। কই আলেমরা পালালো? কোন আলেম তো পালায় নাই। যারা বলেছিলে আমাদের বিরুদ্ধে, যারা বলেছিল আমরা নাকি পাকিস্তানি রাজাকার, কোন রাজাকার পাকিস্তানের রাজাকার কেউ পাকিস্তানে যায় নাই, কিন্তু যারা ভারতীয় রাজাকার সব ভারতে গিয়ে বসে আছে, ঠিক না? তাহলে রাজাকার মূলত সত্যবাদী রাজাকার কারা? যারা ভারতীয়। আলেমরা পালায়, আলেমরা পালাইছে কখনো? কোনদিন এই দেশ থেকে পালিয়ে গেছে কেউ? আলেমরা পালায়। দু হাজার নয় সাল আমার জীবনের প্রথম হজের সফর। আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ তিনিও তার শেষ হজের সফরটা তার হয়েছিল দু হাজার নয় সাল। উনি হজে গেলেন, ওনাকে প্রশ্ন করা হলো, দেশের ট্রাইব্যুনাল গঠন হয়েছে, আপনার দেশে না যাওয়াই ভালো হবে, আপনি যে কোনো একটা দেশের নাগরিকত্ব নিয়ে আপনি বাইরে থেকে যান। ওনার নাগরিকত্ব পেতে কি খুব কষ্ট হতো? বাইরের কোন রাষ্ট্রে তাকে থাকার জন্য কি অসুবিধা হতো না? তিনি কোনো বাইরের নাগরিকত্ব নেননি। তিনি বলেছেন, অসম্ভব, আমার কর্মী ছেড়ে আমি নেতা কখনো পালায় থাকতে পারি না। আমার দেশ, আমার মাটি আমার জীবনের চাইতে বেশি প্রিয়। আমি আমার মাতৃভূমি, আমার বাংলাদেশে ফেরত যেতে চাই। ফেরত এসেছে। উনি জানতেন গ্রেফতার হতে পারে, ফিরেছেন। আলেমরা পালায় না। হাসিনা কি করছে? আচ্ছা, সন্তানদের ফিরে যদি বাপ পালায়, ওটা কি যোগ্য বাবা? যোগ্য বাবা? বাবার দায়িত্ব তো পালানো নয়, বাবার দায়িত্ব হলো সন্তানদের পাহারা দেওয়া। রাষ্ট্রপ্রধানদের দায়িত্ব হলো রাষ্ট্রের জনগণকে পাহারা দেওয়া। আর কি বলবো, বলার কিছু নাই। এই দেশকে কে কতটুকু ভালোবাসে এটা হিস্টোরি তালাশ করবে। সম্মানিত ভাইয়েরা, ওই পরিবারের যে সন্তানগুলো, আওলাদগুলো সব বিয়ে করেছে ইউরোপ, আমেরিকা। দেশের ঋণ হলো আঠারো লক্ষ কোটি টাকা। এই দেশের এখন প্রেজেন্ট ঋণ হচ্ছে আঠারো লক্ষ কোটি টাকা ঋণ। তার এগারো লক্ষ কোটি টাকা তার নিজেরাই দেশ থেকে পাচার করেছে। শুধু চোর নয়, মহাচোর। শুধু ডাকাত নয়, মহা ডাকাত।
সম্মানিত ভাই, কিন্তু ইমান নামক দৌলত যদি থাকতো এগুলো হতো না। সমস্যা হলো ইমানের। সমস্যা কি বলেন তো, সমস্যা কোথায়? ইমান। আমার ইমানটা ভালো করে আনবো তো নাকি? আমরা সবাই ভালো করে ইমান আনবো তো?